কিভাবে শুয়ে পড় ও গো অনেক চুলকে দিয়েছি, দেখেছো কি বদমাইশ। ও বুঝে গেছি, ওই রুটিটা খাচ্ছে না রে।
ও ও মিষ্টি জিনিস
এই নে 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 নে, দেখ দেখেছো আমাকে দিতেই দিচ্ছে না। ও খাচ্ছে,
খাচ্ছে?
ওই তো খাচ্ছে।
কোথায় খাচ্ছে? ফেলে দিচ্ছে তো।
এই নে নে, এটা কি করছে? খাচ্ছে, দাঁড়া তা। এই নে।
ও টেস্ট করে দেখছে আবার।
ও খেতে পারে না তো, এখনো ছোট না। এটা বাইরে নোংরার ভিতরে ফেলে দিচ্ছে, দেখেছো? এই নে নে, এদিকে আয়, এদিকে আয়,
আর গালের ভিতরে দিয়ে দাও না,
গালের ভিতরে দিয়ে দেবো। এই না না নে, কি বদমাস দেখো।
খেতে পারে।
এ নে
ও মিষ্টি জিনিসটা আছে,
এ নে নে,
ও এটা খুঁজছে।
এই যে এই ভিতরের এইগুলো, তাই না?
হ্যাঁ পুর।
পিটাবো ধরে তোর, তোর পিটাবো। এত বদমাইশ কেন? হ্যাঁ, তুমি শুধু ওই ভিতরের নারকেলের পুরগুলো খাবে তাই তো?
আরে হেবি শিয়ানা,
নে, এই দেখ কি বদমাস।
খাচ্ছে না,
না দেখ, এই তুমি এত বদমাইশ কেন? এত আবার আমার আমার হাত চাটে, এই দেখ হাত চাটছে, দেখ কিভাবে। এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এই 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 দেখ বাপি, এই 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 দেখ একদম পুরো নেতিয়ে পড়েছে।
আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে,
ক্যামেরার দিকে তাকাচ্ছে আবার। আদর খাওয়ার একজন রে। হুম, পেটুতে কি আছে তোর? পেটুতে, এই পেটুতে কি আছে রে? দেখ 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 কি করছে তুই না।
গলা চলকে দিতে বলছে আবার।
হুম, দেখ আবার চোখ মোটা মোটা করে কি যেন তাকাচ্ছে। টুকটুক, এই টুকটুক। হুম,
দেখো পুরো শুয়ে পড়েছে একদম।
ওই দেখো কি সব নিয়ে এসছে দেখো,
পাগল নাকি তুই?
নে হ্যাপি বার্থডে।
পাগল নাকি তুই?
বাড়িতে নিয়ে গিয়ে দাও।
হুম হুম
আরে ধর ধর,
thank you.
এইসব নিয়ে আসার কি দরকার আছে?
দোকান বন্ধ হয়েছিল, বনিদার সাইকেল দিয়ে এলাম।
এসব নিয়ে আসার কি দরকার আছে? এই যে আমাদের রন্টি শুধু ফাও ফাও খেয়ে চলে যাবে, এও তো কোনো গিফট নিয়ে আসে না। এই তুই কোনো গিফট দিবি না? হুম, জন্মদিনের গিফট দিবি না তুই? তুই শুধু আদর খাওয়ার একজন, আদর খাওয়ার একজন।
আর
না না, কিছু করবে না তোকে, কিছু করবে না। খা তুই খা। এইভাবে করলি, এইভাবে করতে পারতিস?
ও
এর পায়ে কি একটা হয়েছিল জানিস? এই দেখ কি একটা হয়েছে না কি, বসে বসে এই অবস্থা হয়েছে। খা খা খা, কেউ কেউ কিছু বলবে না তোকে। হেবি ভালো। ভাতগুলো ছেড়ে সব ওই মাংস টাংসগুলো খেয়ে নেবে, ভাতগুলো বেছে বেছে ভাতগুলো রেখে দিয়ে যাবে। হুম, কচমচ করে খাচ্ছে। খাও, হ্যাঁ খাও। এর বাচ্চাগুলো আসে ওই পাশের গলিতে থাকে, এর বাচ্চাগুলো।
হ্যাঁ, তুই আজকে ভাইরাল হয়ে যাবি। হয়েছে। মারপিট করবি না। এই কালোটা বহুত বাজে, কালো কুকুরটা।
মধ্যে থাকবি না তাই তো? আরে কিছু নেই রে ওতে। ইস, একে একটু দিলাম না খেতে তো। এর মা আছে আলাদা।
গাটাগুলো তো চকচক করছে।
হ্যাঁ, ওই শ্যাম্পু দিয়ে স্নান করানো হয়,
ঠান্ডা ঠান্ডা বেলায়,
ছোটু শ্যাম্পু দিয়ে স্নান করিয়ে দেয়।
ঠান্ডার সময়
যেদিন স্নান করাবো সেদিন আর পাত্তা নেই, ভয়তে আর আসবেই না এখানে। যেদিন এই যে এর ভিতরে ঢুকিয়ে দেয়, যে এর ভিতরে
এই কুকুরটা ফালতু বানিয়ে নে,
ওই দেখ থাকবে না, এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায়।
চকচকে গা। পুরো ছাড় দিয়ে দিয়েছে কে?